এই পর্যায়ে আপনি বলবেন আলেম ওলামাদের দায়িত্ব কি বা করণীয় কি, এই ব্যাপারে আপনি কি বলবেন?
হযরত উলামায়ে কেরাম হযরত উলামায়ে কেরাম হলেন নবীর ওয়ারিস। আল্লাহ তাআলা যাদের মর্যাদাকে অনেক বড় করে দিয়েছেন। কোরআনে পাকের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আল্লাহ তাআলা ঈমানদারদের মর্যাদাকে আল্লাহ তাআলা উঁচু করেছেন, তাদের উপরে আল্লাহ তাআলা আহলে ইলমদেরকে আল্লাহ তাআলা মর্যাদা দিয়েছেন। তা আহলে ইলমগণ উলামায়ে কেরাম তারা হলেন শরীয়তের ধারক বাহক, তারা হলেন নবীর ওয়ারিস, তারা হলেন নবীর উত্তরাধিকারী, তারা হলেন সবচেয়ে বড় মর্যাদাওয়ালা উম্মতের মধ্যে, যাদেরকে আল্লাহ তাআলা অনেক উচ্চ মর্যাদা দিয়েছেন। তো তাদের চলাফেরা, তাদের উঠা বসা, তাদের কথাবার্তা, তাদের আমল, তাদের আখলাক, এটা উম্মতের জন্য অনুসরণীয়, অনুকরণীয়। একজন আলেম যখন তিনি নামাজ পড়ান, তো তিনি জুমার নামাজ পড়ান, ওয়াক্তিয়া নামাজ পড়ান, একজন মুসল্লি, আমরা মনে করি, ইমামরা মনে করি যে হয়তো কোনো মুসল্লি আমাদেরকে ফলো করে না, আমাদের তো বেশি সম্মান করে না, ইজ্জত করে না। দূরে যখন দেখা হয় তখন সে অত্যন্ত ভক্তি সহকারে সালাম দেয়, মুসাফা করে, বলে হুজুর আপনার মসজিদে নামাজ পড়েছি। ইমাম সাহেবের কথা, ইমাম সাহেবের পোশাক, তার অঙ্গভঙ্গি, তার খুতবার ঢং, এই সবগুলো মুসল্লিদের কাছে, মুক্তাদিদের কাছে একদম স্পষ্ট থাকে। তো হযরত উলামায়ে কেরাম যাদেরকে আল্লাহ তাআলা এত মর্যাদা দিয়েছেন, সেই আলেম হলেন যারা, যাদের ব্যাপারে মুফাসসিরিন কেরাম বর্ণনা করছেন যে আল আলিমু মান খাশিয়াল্লাহ, আলেম তো হলো ওই ব্যক্তি যে আল্লাহ তাআলাকে ভয় করে। ওমান লাম ইয়াখশাল্লাহ ফালাইসা বিআলিমিন, যে আল্লাহকে ভয় করে না সে তো প্রকৃতপক্ষে আলিমই না। তারপরে বলছেন যে আল আলিমু মান আমিলা বিমা আলিমা, আলেম তো হলো ওই ব্যক্তি যে এলেম অনুযায়ী আমল করে, আর যে এলেম অনুযায়ী আমল করে না সে প্রকৃতপক্ষে আলেমই নয়। শব্দ মুখস্থ করেছে, ভাষা জানে, কিন্তু সে হাকিকি আলেম নয়। তো উলামায়ে কেরাম যারা আল্লাহকে ভয় করে, যাদের মধ্যে ক্ষুধা ভীতি আছে, এরা তো উম্মতের সর্বশ্রেষ্ঠ উম্মত, সবচেয়ে দামি হলেন তারা। তাদের চলাফেরা, ওঠা বসা সবকিছু হলো আর এ আলেমের নাম তো এই জন্যই রাখা হয়েছে যে তার কাছে এলম আছে, তো তার প্রত্যেকটা কাজ হবে এলেম অনুযায়ী। যে কোনো কাজ করবে, কাউকে কথা বলবে, সে এলেম অনুযায়ী কথা বলবে। তো যেহেতু তাদেরকে আল্লাহ তাআলা মর্যাদা দিয়েছেন উঁচা, তারা হলেন নায়েবে নবী, তার আমল আখলাক হবে নবীর আখলাক যেমন ছিল ওই রকম তার আখলাক হবে, নবী যেমন কথা বলেছেন ওই রকমের তার কথা বলা হবে। তো সে তারা যেহেতু দায়িত্বশীল, প্রত্যেকটা কাজে কর্মে মানুষকে যখন কোনো কথা বলবে তো সে কথা যেন এলেম অনুযায়ী হয়, যখন কোনো আমলের কথা বলবে সে আমলটা যেন এলেম অনুযায়ী হয়। আলেম যদি এলেম ছাড়া কথা বলে তাহলে তো হাদিসের মধ্যে আসছে যে এলেম ছাড়া যদি ফতোয়া দেয় তো সে নিজেও গুমরা হবে, অন্যদেরকেও গুমরা করবে। আলেমদের সাধারণ মানুষের চেয়ে যার যত এলেম বেশি তারকে জিজ্ঞাসাও করা হবে, তার এলেম অনুযায়ী তাকে জিজ্ঞাসা করা হবে। তো আমাদের বড়রা বলছেন যে ওলামায়ে কেরামের কাছে জিয়ারতের জন্য যাও, তো ওলামায়ে কেরামের জিয়ারতকে ইবাদত ইয়াকিন করো, তাদের কাছে যাও, ওলামায়ে কেরামকে হাদিয়া দাও, ওলামায়ে কেরামের সাথে মোহাব্বত করো, যেহেতু তারা নায়েবে নবী, তাদের কাছে যাও। তো তাদের আমলগুলো তো এই রকমেরই হওয়া দরকার, তাদের ভাষা, তাদের কথাবার্তা, তাদের লেনদেনগুলো ঠিক ওই রকমের হওয়া দরকার নবীর আদর্শ অনুযায়ী। কিন্তু আমরা দুঃখ পাই তখন যখন কোনো আলেমদের থেকে অশালীন কোনো বাক্য শুনি, তারপরে শব্দ দোষ মানে কটু বাক্য যখন কোনো আলেমের কাছে শুনি, তখন আমাদের দিলের মধ্যে বড় চোট লাগে যে আহা, আল্লাহ তাআলা তো ওনাদেরকে আহলে এলেম বানিয়েছেন, বহুত বড় জিম্মাদারি দিয়ে পাঠিয়েছেন। এই জন্য তাদের কাছে যেহেতু কোরআনের এলম আছে, হাদিস আছে, ফিকহ আছে, উসুল আছে, বালাগাত আছে, মান্তেক আছে, সব ধরনের ইলম যেহেতু তাদের কাছে আছে, তো উম্মতকে সহি পথে চালানোর জন্য, ঐক্যের উপরে আনার জন্য, বিভেদকে দূর করার জন্য আলেমদের চেয়ে বড় আর কোনো ব্যক্তি নাই। আলেমরাই পারে, ওলামায়ে কেরামই পারে উম্মতের মতানৈক্যকে দূর করতে, ওলামায়ে কেরামই পারে উম্মতকে সহি নাহাজের উপরে আনতে, ওলামায়ে কেরামই পারে সহি পথে পরিচালিত করতে। এই জন্য আমাদের বড়রা বলেন যে এই তাবলীগের বিভেদকে দূর করার জন্য যদি আহলে এলেমগণ মানুষকে মাসলা দিতেন এলেম অনুযায়ী, সহি কথাগুলো শুনতেন, সহি কথাগুলো বলতেন, এইভাবে যদি মানুষকে দিক নির্দেশনা দিতেন, তাহলে এই বিভেদটা অনেকখানি দূর হয়ে যেত। যেমন আমি নিজামুদ্দিনের অনুসারী হয়ে তবলিগের মেহনত করি, এখন আমাকে একজন বলে, একজন আলেম বলে যে তার সে তার আর সে আর সহি পথে নাই, সে অমুক পথে চলে গেছে, সে ভালো পথে নাই, তার আমলের মধ্যে কোনো নূর নাই, সে সঠিক পথে নাই, মরার পরে তার এইটা লাশটা কেবলার দিকে থাকবে না। এই যে কথাগুলো বলা হয়, এই কথাগুলো না বলে যদি এই ব্যক্তিদেরকে বলা হতো যে তোমার আমলটা এরকম হচ্ছে, আমি কালেমা পড়ছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি আল্লাহকে আল্লাহ জানি, রসুলকে রসুল জানি, রসুলকে খাতামুল আম্বিয়া জানি, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা পোষণ করি, তাকদীরের প্রতি বিশ্বাস রাখি, এই সবগুলো করার পরেও কোরআনকে কোরআন জানি, রসুলের হাদিসকে বিশ্বাস করি, এই সবগুলো করার পরেও ওলামায়ে কেরাম যখন বলে যে এই লোকটা গুমরা হয়ে গেছে, এই লোকটা পথহারা হয়ে গেছে, এই লোকটা অন্যদিকে চলে গেছে, এই কথাগুলো বড় কষ্টের, বড় দুঃখের যে ওলামায়ে কেরাম যারা উম্মতকে রাহবারি করবেন, তারা রাহবারি না করে যারা যাদেরকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো মানুষকে জাহান্নাম থেকে বাঁচানোর চেষ্টা করছেন, মুক্তির চেষ্টা করেছেন। এখন আমরা তো অনেক ওলামায়ে কেরাম আছেন যারা মানুষকে জাহান্নামের সার্টিফিকেট দিয়ে দিচ্ছে। ভাবভঙ্গিতে মনে হয় যে ওনাদের কাছে মনে হয় এই খবর এসেছে যে এই লোকেরা জাহান্নামী আর এই লোকেরা জান্নাতি। এই জন্য আহলে এলেমদের উচিত হলো এই অনৈক্য দূর করার জন্য সবচেয়ে বেশি দরকার হলো আহলে এলেমগুণ তারা কোরআন হাদিসের এলেম অনুযায়ী মানুষের কাছে মাসলা মাসাইল দেবে, মানুষের কাছে সঠিক কথাটা তুলে ধরবে, তখন মানুষ সঠিক দিশা পাবে। এই জন্য আমাদের ওলামায়ে কেরামের মধ্যে কেউ কেউ প্রস্তাব রেখেছেন যে যারা বলছে মাওলানা সাদ সাহেব দামাত বারকাতুহুমকে কেউ বিশাল মজমার মধ্যে অনেক রকমের কথাবার্তা বলছেন, আমরা এগুলো বলতে চাই না। আমি যদি বলতাম, আমি যদি এ কথা বলতে চাইতাম তাহলে কিছু নাম বলতাম, যেমন মধুপুরের পীর সাহেবের নাম বলতাম, জোনায়েদ আল হাবিবের নাম বলতাম।
আমরা হযরত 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 আমরা আমরা নামের দিকে না যাই। আমরা আমরা আখলাক টিভি যেভাবে কাজ করতেছি, আমাদের কথা হলো আমরা কারোর নাম নিব না এবং ওনারাও আসলে আমরা নাম নিতে বলি না, দেই না।
আমরা
এর কারণ হলো কি, সিদ্ধান্তটা বড়রা করুক, আমরা শুধুমাত্র দ্বন্দ্ব নিরসনের জন্য কাজ করি। জি
জি, আমি এই জন্য বলছি যে আমি নাম নিতে চাই নাই, তারপরেও দু দু একটা নাম এসে গেছে।
জি জি জি
তো এই সমস্ত হযরতগণ তারা যেভাবে বক্তব্য দিয়েছেন, আর যা দেখে আমরা নিজেরাও, যা শুনে আমরা নিজেরাও দুঃখিত হয়েছি, এবং উম্মতের অনেকেই এই কথা বলছে যে এটা কি এটা কি নবীর ওয়ারিসদের ভাষা, এটা কি নবীর উত্তরাধিকারীদের ভাষা, এটা কি আহলে ইলমদের ভাষা? তো যদি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো দরদ এবং ব্যথা, উম্মতের দরদ এবং ব্যথা নিয়ে যদি উম্মতের পাশে যাওয়া যায়, এই জন্য বলছেন দুইটা তরিকা বলছেন। একটা তরিকা বলছেন যে মাওলানা সাদ সাহেবের ব্যাপারে যদি এতই কথা আপনাদের থাকে তাহলে আপনারা একটা জামাত মাওলানা সাদ সাহেবের কাছে যান, যেয়ে আপনাদের বক্তব্যগুলো তুলে ধরেন যে আপনি এই কথা বলছেন, এই কথা বলছেন, এই কথা বলছেন, তাহলে ওনার কাছ থেকে সরাসরি শুনবেন এবং শোনার পরে বলবেন যে তখন মন্তব্য করবেন যে তিনি এই আকীদা পোষণ করেন, তো সে এই পর্যায়ের লোক। এই হলো এক, যে মাওলানা সাদ সাহেবের কাছে যান, এটা উচ্চ পর্যায়ের। আর একটা পর্যায় হলো আমাদের দেশে এখনো শত শত জামাত বিভিন্ন জেলাতে চলছে, শত শত নয় বরং হাজার হাজার জামাত চলছে, বিদেশি জামাত চলছে। ওনাদের কাছে যান, ওনাদের কাছে গিয়া ওনাদেরকে জিজ্ঞাসা করেন যে ওনারা কি মত পোষণ করেন, ওনারা কি আল্লাহকে মানেন, রসুলকে মানেন, আখিরাতকে বিশ্বাস করেন, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা পোষণ করেন না অন্য কিছু করেন। এটা আহলে ইলমগণ, ওলামায়ে কারামগণ তাদের কাছে যায় যদি বলতেন, তারপরে দেখতেন যে না, ওনারা কালেমার মধ্যে ঠিক বলে না, নবীকে ঠিক মতো মানে না, যদি এমন কিছু হয় তখন ওনারা ফতোয়া দিতেন যে না, এদের ঠিক না, এদেরকে সংশোধন করে দিতেন। এই জন্য উলামায়ে কেরামের জিম্মাদারি, আল্লাহ তাআলা যাদেরকে তাদেরকে যে রকমের এলেম দান করছেন সেই অনুযায়ী ওনাদের জিম্মাদারি হলো উম্মতের মধ্যে যদি কোনো বাঁকাপনি থাকে, কোনো কমি থাকে, এটা তাদের এলেমের দ্বারা তাদেরকে দূর করে দেওয়া, তাদের জন্য সুন্দর ব্যবস্থা করে দেওয়া যে এটা তোমাদের এই হচ্ছে, এই রকমের করা দরকার।
মাশাআল্লাহ
এইভাবে যদি আহলে ইলমগণ যদি সারা বাংলাদেশে আল্লাহ তাআলা অনেক কওমি মাদ্রাসা, আলিয়া মাদ্রাসা, অন্যান্য মাদ্রাসা, হাফিজি মাদ্রাসা সহ যে পরিমাণ উলামায়ে কেরাম আছেন, ওনারা যদি এইভাবে যদি এলাকাতে গিয়া এই কথাগুলো মানুষকে পৌঁছিয়ে দেন, তো মানুষের মধ্যে আমার ধারণা যে মানুষের মধ্যে ঐক্য আসবে। তবলিগের যে বিভেদ আছে, আহলে এলেমগণ এলেম দ্বারা ফায়সালা করবেন, মানুষের মাঝে এগুলো পৌঁছাবেন, তো এই বিভেদ দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। এটা আমি বিশ্বাস করি, এলেম অনুযায়ী কথা বলি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। মাওলানা গোলাম আযম আব্দুল্লাহ হযরত চমৎকার বলেছেন। আল্লাহ পাক আপনার ইলমে হেলেমে হায়াতে বারাকাত দান করুন। আমরা আর সময় নিচ্ছি না।